আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমি রান্না করব, ডিম ভুনা করব। তা আমি কীভাবে আজকে ডিম ভুনা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আমি এখানে প্রথমে তিনটা ডিম নিয়ে নিব। এই যে তিনটে ডিম নিয়ে নিলাম। আমি প্রথমে ডিমগুলোকে বাটিতে নেব, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো, তিনটা ডিম আমি ভেঙে নিয়েছি একটা বাটিতে। এখন এটাতে আমি লবণ এবং মরিচ দিয়ে দেবো। তো এই যে দেখো, একটু লবণ এবং মরিচ দিয়ে দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ঘুটে নেব। দেখো, এটাকে আমি ভালো করে ঘুটে নিয়েছি। এখন আমি কি করব, একটা স্টিলের বাটি নেব। যে দেখো, একটা স্টিলের বাটি নেব। এই বাটির মধ্যে আমি ডিমগুলোকে ঢেলে দিব। আমি প্রথম বাটিটার মধ্যে একটু হালকা তেল ব্রাশ করে নিই। এই বাটিটা আমি একটু তেল নিয়ে নিছি। এখন তেলটাকে ভালো করে হাতের সাহায্যে সব ভালোভাবে বাটির মধ্যে লাগিয়ে নেব, যাতে ডিমটা উঠে যায় ভালো করে খুব সহজে নিচ থেকে। তাই এখন আমি এটার মধ্যে ডিমটা ঢেলে দেব। বিসমিল্লাহ। দেখো, দিয়ে এখন এখানে আমি কি করব, দেখো দেখো এখানে একটা পাতিল বসিয়ে দিছি। পাতিলের মধ্যে আমি পানি দিয়ে দিছি। এখন এটার একটা ইয়ে দিয়ে দিছি, এটার মধ্যে আমি বাটিটা এখন বসিয়ে দেবো। এই যে দেখো, আমি বাটিটা সুন্দর করে এখানে বসিয়ে দিয়েছি। উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। এই যে ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দেবো। এটা হতে থাক, তারপর তোমাদের কাছে আমি আবার ফিরে আসবো।
তো দেখো আপু ভাইয়ারা, আমি ডিম রান্না করার জন্য মশলা বেটে নিব। তো আমি এখানে কী কী মশলা নিয়েছি সেটা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি ভাজা বাদাম নিছি রোস্ট করা, তারপরে নিলাম এখানে পাঁচ কোষ রসুন নিছি, একটু আদা নিছি, দেখেন একটু অনেক আদা নিছি, রসুন নিছি। তারপরে এখানে গোলমরিচ নিছি কয়েকটা, একটা এলাচ নিছি, একটা দারুচিনি নিছি, আর দুই একটা লং নিছি, আর এখানে জিরা নিছি। আর এখানে আছে দেখেন পেঁয়াজ। তাই আমি পেঁয়াজটা একটু বেশি নিছি, কারণ পেঁয়াজটা বেশি দিলে মজা হবে সেজন্য। তা আমি পেঁয়াজটা আজকে বেটে নেব। তা আমি এই যে সবগুলো একসাথে এখন মিক্স করে বেটে নেব। তো চলো আমি বেটে নিই মশলাগুলো, তোমরা দেখতে থাকো।
তো দেখো ভাইয়ারা, ডিমটা আমার হয়ে গেছে। দেখো, এখন আমি নামিয়ে নেব।
আর এদিকে মশলাগুলো বেটে নিয়েছি, দেখো সবগুলো মশলা, পেঁয়াজ বাটা, আর এখানে যা যা দেখালাম সবগুলো মশলা একসাথে বেটে নিয়েছি। এখন আমি রান্না করব, চলো। তো দেখো এই যে একটু ভেজে নিব আমি, এগুলো পিস করে নিচ্ছি। কয় পিস হয়েছে দেখো, ছয় সাত পিস হয়েছে, তিনটা ডিমে সাত পিস হয়েছে। তো এগুলো আমি এখন একটু এখানে ভেজে নিব তেলে। তেলটা গরম হচ্ছে, আমি দিয়ে দিব। একটু লাল লাল করে ভেজে নিব। তো দেখো আমি ডিমগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখন একটা পাতিল বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। এই যে এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হয়ে গেছে, এখন দিবে দিবে এই যে মশলাগুলো। ভালো করে মশলাগুলো কষানো লাগবে। দিয়ে দিবে এই যে পেঁয়াজ বাটাগুলো। কাঁচা গন্ধটা যাওয়া অবধি এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে মশলা একটা কাঁচা যে গন্ধ আছে এটা চলে যায়। এই যে দিয়ে দিবে একটু পানি, সামান্য একটু পানি দিলাম ভালো করে মশলাগুলোকে কষানোর জন্য। এখন ভালোগুলো মশলাগুলো কষানো হোক, তারপরে আমি ডিম আলু দিয়ে দেব। তো এই যে দেখা হবে এরা মশলাগুলো একদম কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব, কারণ মশলাটা ভালো করে কষানো লাগবে। আমার ডিম অলরেডি হওয়া, আলু আমি সিদ্ধ করে নিয়েছি ডিমের সাথে একসাথে। আর বেশিক্ষণ সময় লাগবে না হওয়ার জন্য, দুই চার মিনিট রান্না করলে হয়ে যাবে। এই যে হুম মশলাটা কষানো হয়ে গেছে আমার, দেখো।
তো এই যে দেখো আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এখন দিয়ে দেব। আলু খোসাটা রয়ে গেছে। তো দেখো আলুগুলো ভালো করে আমি এই মশলার সাথে কষায় নেব, তারপর ডিম দিয়ে দেব। তাহলে একটু ঢেকে দিই, আলুগুলো কষানো হোক। তো এই যে দেখো কষানো হয়ে গেছে আলুগুলো। এখন আমি ডিমগুলো দিয়ে দিব এটার সাথে। এই যে ডিম দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। সামান্য একটু পানি দিব। দেখো এখন একটু সামান্য পানি দিয়ে দিব, ভালো করে নেড়ে ছেড়ে দেব। আমি আর পানি দিব না, এতটুকুই যথেষ্ট। এগুলো এখন একটু ফুটে আসলে আমি নামিয়ে নেব একটু ধনিয়া পাতা দিয়ে। এখন ঢেকে দিই। তো দেখো আপুরা হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব, সামান্য একটু ধনিয়া পাতা ছিটে দিব। এখন একটু ঢেকে দিব দুই চার মিনিট, দুই মিনিট এক মিনিটের জন্য। তারপর ভাইয়ারা আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমাকে সাপোর্ট করবে। তোমাদের কাছে এটাই শুধু আমার আশা। তো দেখো এখন চুলাটা আমি অফ করে দিই। দেখো তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবা। আশা করি ভালো লাগবে। এভাবে অবশ্যই রান্না করে খাবে তোমরা, ভালো লাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য আমি দোয়া করব। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।